যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার পরিচালক টিমোথি হফকে বরখাস্ত করেছে দেশটির প্রশাসন। টিমোথি হফের পাশাপাশি সরিয়ে দেওয়া হয়েছে তার ডেপুটিকেও। শুক্রবার একাধিক সংবাদ মাধ্যমের বরাতে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদন বলছে, এনএসএর শীর্ষ দুই কর্মকর্তাকে বৃহস্পতিবার তাদের পদ থেকে বরখাস্ত করা হয়েছে। ট্রাম্প প্রশাসন জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর থেকে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের বরখাস্তের ধারাবাহিকতায় এই সিদ্ধান্ত নেওয়া হলো। এনএসএ প্রধান air force general Timothy Hoff এবং ডেপুটি ডিরেক্টর ওয়েন্ডি নোবেল উভয়কেই তাদের পদ থেকে অপসারণের কারণে কংগ্রেসের ডেমোক্র্যাটদের তীব্র সমালোচনার মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। হাউস ইন্টেলিজেন্স কমিটির শীর্ষ ডেমোক্রেট রিপাবলিকান জিম হেমস এক বিবৃতিতে বলেছেন, ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির ডিরেক্টর পদ থেকে জেনারেল হফকে অপসারণের সিদ্ধান্তে আমি গভীরভাবে বিরক্ত হয়েছি। আমি তাকে একজন সৎ এবং স্পষ্টবাদী ব্যক্তি হিসেবে জানি। তিনি আইন মানেন এবং জাতীয় নিরাপত্তাকে ইস্যুকে সর্বদা মূল্যায়ন করেছেন। আমি আশঙ্কা করি যে এই গুণগুলোর কারণেই তাকে বরখাস্ত করা হয়েছে।